আমার প্রায় সাতশো প্লাস ডিজাইন আছে।
সাতশো প্লাস ডিজাইন, নামটাই ম্যাগনেট।
তো কাপড়ের নামটাই ম্যাগনেট।
আচ্ছা, তিনটা করে সাইজ হবে।
ব্র্যান্ডের সবগুলো তিনটা করে সাইজ, স্লিম ফিট তিনটা সাইজ। সেলাই ফিনিশিংয়ে একশো পার্সেন্ট গ্যারান্টি দিবেন এবং যে প্রোডাক্ট নিবে সে একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করবে।
আচ্ছা, হান্ড্রেড, ঠিক আছে,
কাস্টমারের যে কোনো সমস্যায় চেঞ্জ নিয়ে যাবে, কাস্টমার যাতে কোনোভাবে বিভ্রান্ত না হয়।
চেঞ্জ করে দিবেন। আচ্ছা,
এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবে এবং সবগুলো প্রোডাক্ট ওয়াশ করা যে কারণে ধোয়ার পর যে খেপে যাবে বা বড় শার্ট নিলাম ছোট হয়ে যাবে এমন কোনো অপশন নেই।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট। হুম, কোনো সম্ভাবনা,
করলে আপনি সবসময় একটা জিনিস মনে রাখবেন, কাস্টমারের কখনো কোনো কিছুতে হ্যারাসমেন্ট করবেন না।
হ্যাঁ
প্রোডাক্ট নিচে বিক্রি করতে পারতেছেন, ওই তিন পিছনে রেখে দিল ওনার নতুন যে আপডেট প্রোডাক্ট, কারণ আমাদের তো প্রতি সপ্তাহে নতুন মাল আসে।
ওটা নিতে পারবে। পরে ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো।
যে পরিমাণ গরম পড়ে এখন যদি কোয়ালিটি ঠিক না থাকে এবং কটন বডি না হয়, এগুলো পরে আসলে মানুষ টিকতে পারবে না।
হুম, টিকতে পারবে।
হাতাটা এখানে ফিউজিং ইউজ করা যায়, পেস্টিং ইউজ করা যায়।
হাতাটা পেস্টিং ইউজ করা যায়। আচ্ছা
যেমন আমি ফিউজিং ইউজ করি না, ফিউজিং বাইশশো টাকা এক রোল, আর পেস্টিং আট হাজার দুইশো টাকা।
আচ্ছা, এক রোল
চায়না ফেব্রিক, এগুলো চায়না থেকে আসে।
চায়না ফেব্রিক, প্রত্যেকটা ডিজাইনই ভালো, এগুলো সম্পূর্ণ চাইনিজ ফেব্রিক।
এখানে হলে দশ পনেরো হাজার টাকা এনাফ।
তো আজকে আমরা সরাসরি কথা বলবো এই কোম্পানির ওনার সাজ্জাদ ভাইয়ের সাথে। তো আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ আমি ভালো আছি। তো ভাই আপনার শপে মাশাআল্লাহ কিন্তু হিউজ আপনার শার্টের কালেকশন রয়েছে। মূলত আপনাদের বিজনেসটা কি যদি দর্শকদের একটু বলতেন ভাই।
আমাদের হলো শুধুমাত্র পাইকারি বিক্রি হয়। এখানে আপনার বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির শার্ট আছে।
আচ্ছা
আপনি চারশো পঞ্চাশ থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ টাকা, নয়শো টাকা বিভিন্ন রেঞ্জের পেয়ে থাকবেন পাইকারি।
আচ্ছা, হুম হুম, মানে মূলত আপনাদের পাইকারি বিজনেসটাই পাইকারি।
শুধু আমাদের পাইকারি, সেখান থেকে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের পাইকারি নিয়ে ওনারা খুচরা যেভাবে বিক্রি করে থাকে, ওনাদের রেট অনুযায়ী ওনারা বিক্রি করে।
হুম, খুচরা বিক্রি করে বিক্রি করে থাকে।
কিন্তু
আচ্ছা, আমরা প্রথমে যদি আপনার শপ লোকেশনটা জেনে নেই, আপনার শপে কিভাবে আসবে?
আমার সব লোকেশন হলো মশিউর আলম সুপার মার্কেট, গলি number B one, shop number সাত।
হুম হুম হুম, শপ নাম্বার সাত। আর কোনো কারণে কেউ না চিনতে পারলে তো ভাই অবশ্যই ফোন করলে আপনার লোকেশনটা বলে দেবে,
হ্যাঁ, ফোন করলে আমি লোকেশন বলে দেবো, প্রয়োজন উনি আসলে আমি ওনাকে রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা ঠিক আছে। তো ভাই আজকে আমাদের দর্শকদের জন্য প্রথমে ভাই কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আচ্ছা, প্রথমে আমি ম্যাগনেট দিয়ে শুরু করি।
ম্যাগনেট। আচ্ছা, এটা ম্যাগনেট বলার রিজনটা কি? কাপড়ের নামটাই ম্যাগনেট?
কাপড়ের নামটাই ম্যাগনেট।
আচ্ছা,
এখন ম্যাগনেট নামে এই কাপড়টা চলছে, এই মানে বর্তমানে সবচেয়ে হিট এই কাপড়টা।
চলতেছে। আচ্ছা, সবচেয়ে হিট। ওয়াও ভাই, ফেব্রিকটা কিন্তু খুবই ভালো আর কি, একদম লাইট পাতলার মধ্যে, গরমের জন্য মনে হয় বেস্ট হবে।
এই কাপড়টা সবসময় এটা গরমের জন্য এটা চলতেছে। গরম যত গরম থাকুক এই কাপড় পরলে মনে হবে না যে কোনো কাপড় পরা আছে।
গরমের জন্য কাপড় কর পড়ছে। এগুলোর কি কালার হয় কিনা আপনার কাছে?
হ্যাঁ, এগুলার কালার আছে, সবগুলো প্রোডাক্টেরই কালার হবে।
প্রত্যেকটা কালার হবে না?
জি, এগুলোর সব কালার হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত হয়ে থাকে আপনাদের?
এটা হলো এম এল এক্সেল, তিনটা সাইজ হয় আমাদের।
এম এল এক্সেল
আমাদের ব্র্যান্ডের সবগুলো তিনটা করে সাইজ, স্লিম ফিট তিনটা সাইজ।
তিনটা করে সাইজ হবে। আচ্ছা আচ্ছা, দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। আমি হয়তো বা কতটুকু দেখাইতে পারবো জানি না, বাট আমি প্রচুর কালেকশন ভাইয়ের এখানে
না আসলে আপনি ইচ্ছা করলেও দেখাতে পারবেন না, আমার প্রায় সাতশো প্লাস ডিজাইন আছে।
সাতশো প্লাস ডিজাইন।
তো
চিন্তা করা যায় আমার সারাদিন চলে যাবে আমি যদি ডিজাইনগুলো দেখাতে চাই।
কিন্তু এর মধ্যে আমি কিছু কিছু, যেমন একটু আগে যেটা দেখালাম সেটা তিনটা কালার, এই যে একটা কালার, আগে একটা দেখাইছি, এই যে একটা কালার, এভাবে প্রত্যেকটা প্রোডাক্টেরই কালার আছে।
হুম হুম হুম, এটা কালার আছে,
যদিও সবগুলোর কালার দেখানো সম্ভব হবে না, আমি কিছু কিছু একটা মডেলের তিনটা কালার না দেখি একটা করে দেখাই।
সম্ভব না। আচ্ছা, হুম হুম,
যদি কেউ হোয়াটসঅ্যাপে নক করে তখন আমি হয়তো ওনাকে তিনটা কালার আমি তিনটা কালার দেখিয়ে দিতে পারবো।
তিনটা কালার দেখাই দেবেন। আচ্ছা, ওয়াও, দেখেন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, ইউনিক। আর যদি ভাই আমাদের একটু প্রাইস সম্পর্কে আইডিয়া দিন, এগুলো প্রাইস রেঞ্জ কিরকম থেকে শুরু হয়?
আমাদের এই ম্যাগনেটগুলো আমার এখানে খুবই সীমিত রেটে অনলি চারশো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে।
চারশো পঞ্চাশ টাকা করে অনলি।
জি,
যারা খুচরা নিয়ে বিক্রি করবে কিরকম রেটে বিক্রি করতে পারবে এই শার্টগুলো?
যেমন খুচরা রেট আমাদের দিয়ে আছে এগারোশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা প্রাইজের মধ্যে, ক্যাটালগে পঞ্চাশ দেওয়া আছে, এগারোশো পঞ্চাশও দেওয়া আছে।
আচ্ছা, ক্যাটালগে দেওয়া আছে। দেখেন এখানে চোদ্দশো পঞ্চাশ টাকাও লেখা আছে, দেখেন দেওয়া আছে। আচ্ছা,
ওনারা এখানে ডিসকাউন্ট দেখায়, দেখা যায় একটা মাল সর্বনিম্ন ওনারা আটশো নয়শো টাকার নিচে আসলে বিক্রি করে না।
বিক্রি হয় না আর কি, যেহেতু এটা ব্র্যান্ড কোয়ালিটির ফিনিশিংও খুব ভালো নাকি ভাই?
মানে নর্মাল
ফিনিশিং ভালো হবে।
আপনি সেলাই ফিনিশিংয়ে একশো পার্সেন্ট গ্যারান্টি দিবেন এবং যে প্রোডাক্ট নিবে সে একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করবে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার।
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। ইভেন কাস্টমার একটা প্রোডাক্ট পরলো, পরার পরে যদি ওনার সমস্যা হচ্ছে, ওনার রং কস উঠে গেছে বা কিছু দু একদিনের মধ্যে সমস্যা হয়, সেই দোকানদার সম্পূর্ণ ওনার কাস্টমারের কাছ থেকে নিয়ে অন্য একটা প্রোডাক্ট দিবে বা টাকা ফেরত দেবে, সেটা আমি বহন করব।
হুম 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 আচ্ছা, সেটা আপনি বহন করবেন, দোকানদারের কোনো সমস্যা হবে না।
কোনো দোকানদারের কোনো সমস্যা হবে না।
তো আপনার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন কাপড়গুলো আর কি, এত ভালো কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনার।
আমি ওনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবে, যে কোনো সমস্যায় সেটা দায়ভার আমি নেব, দোকানদারের নিতে হবে না।
আচ্ছা, দোকানদারে নিতে হবে না, যেহেতু আপনার নিজস্ব ফ্যাক্টরির মাল।
না, ওটা আমার সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট,
দেখেন ভাইদের নিজস্ব ব্র্যান্ডিং করা, প্রত্যেকটা শার্ট কিন্তু নিজস্ব ব্র্যান্ডিং করা আর কি।
আমার নিজস্ব ব্র্যান্ডের, আমার নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট।
হুম
সো আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর যে কোনো সমস্যা, কারণ মানুষ মাত্র ভুল, যদি কোনোটায় কোনো সমস্যা ভুল হয়ে যায় সাথে সাথে চেঞ্জ হবে, এতে কোনো সমস্যা নেই।
চেঞ্জ হয়ে যাবে, সমস্যা নেই।
কিন্তু কাস্টমার যাতে সবসময় খুশি থাকে সেই জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবে।
মানে কাস্টমার স্যাটিসফাই হয় এরকম প্রোডাক্টই সবসময় আপনারা দিয়ে থাকেন আর কি।
হ্যাঁ, মানে কাস্টমারের যে কোনো সমস্যায় চেঞ্জ নিয়ে যাবে, কাস্টমার যাতে কোনোভাবে বিভ্রান্ত না হয়, ক্ষতির সম্মুখীন না হয়, ক্ষতি আমার হোক, যদি কারণ ভুলটা হলে আমার হবে, সেই জন্য কাস্টমারের যে কোনো সমস্যায় প্রোডাক্ট চেঞ্জ করে নেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, চেঞ্জ করে দিবেন আর কি। আচ্ছা, বা ক্ষতির সম্মুখীন না হয়। আচ্ছা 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 আচ্ছা, চেঞ্জ করে নিতে হবে। আচ্ছা ঠিক আছে, দেখেন তারপর আমরা ডিজাইনগুলো দেখাইতেছি, প্রচুর ডিজাইন কালেকশনটা দেখাবেন দর্শকদের।
এখন আমি আমাদের গার্মেন্টস প্রিন্টগুলো দেখাবো।
গার্মেন্টস প্রিন্ট, আচ্ছা
গার্মেন্টস প্রিন্ট বলতে প্রোডাক্টটা, কাপড়টা গার্মেন্টসের, কিন্তু তৈরি হয় আমাদের নিজস্ব প্রোডাক্টটা ফ্যাক্টরিতে।
আচ্ছা, নিজস্ব আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় প্রত্যেকটা সেম, প্রত্যেকটা জিমো ফ্যাশন লেখা আছে। এগুলো কিন্তু প্রাইসও দেওয়া আছে, আপনারা এগুলো থেকে ডিসকাউন্ট দিয়ে কাস্টমার কাছে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এগুলো গার্মেন্টস কাপড় হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি এবং প্রত্যেকটা ফেব্রিক ওয়াশ করা, যে ধোয়ার পর
আচ্ছা, এখানে ভাই কিউআর কোড দেওয়া আছে, এটা কিসের কিউআর কোডটা কিসের এগুলো?
এটা কিউআর কোডটা দেওয়া আছে, এই কিউআর কোডটা আপনি স্ক্যান করলে দোকানের লোকেশন সব কিছু পেয়ে যাবেন,
হুম হুম মানে দোকানের লোকেশন আর কি সবকিছু আপনার কাছে এখানে অ্যাড্রেসটা পেয়ে যাবেন, খুব সমস্যা না হয়।
অ্যাড্রেসটা পেয়ে যাবেন, যাতে আপনার দোকানে আসতে সমস্যা না হয়।
আর এগুলো সবগুলো আপনার গার্মেন্টস বডির মাল নাকি?
জি, এগুলো সব গার্মেন্টস বডি এবং এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবে এবং সবগুলো প্রোডাক্ট ওয়াশ করা, যে কারণে ধোয়ার পর যে খেপে যাবে বা বড় শার্ট নিলাম ছোট হয়ে যাবে এমন কোনো অপশন নেই না, কারণ সব ফেব্রিক ওয়াশ করা।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট হুম, কোনো সম্ভাবনা নেই আর কি। আচ্ছা হুম হুম
ওয়াশ ফেব্রিক বলে আমরা আরও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, কারণ আমাদের বাসা বাড়িতে ওয়াশ হয় হলো মা বোনেরা হলো কাপড় কাচে, কিন্তু আমাদের এই ওয়াশগুলো কিন্তু ফ্যাক্টরিতে অনেক বড় ডাইং মেশিনে হয়।
আচ্ছা, সব গ্যারান্টি দিতে পারবেন না। হুম হুম।
সো সেখানে যদি কোনো সমস্যা না হয় তাহলে আর কোথাও বাসা বাড়িতে আর কোনো সমস্যা করতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বাসা বাড়িতে কোনো সমস্যা হওয়ার কোনো চান্স নাই। আচ্ছা।
ইভেন ওনারা এক প্রকার কেমিক্যাল ইউজ করে, সত্য কথা যেটা, কিন্তু বাসা বাড়িতে তো আর আমরা কেমিক্যাল ইউজ করি না, আমরা সার্ফ এক্সেল বা হুইল যে কোনো ধরনের ব্র্যান্ডের ইউজ করি, বা অনেকে লোকাল ব্র্যান্ডও ইউজ করে।
হুম। হ্যাঁ। হুম। আর এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম নিচ্ছেন ভাই?
এগুলোও চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা, এগুলো চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা দেখেন এগুলো নিতে, আর এগুলো কেউ যদি নিতে হয় তাহলে মিনিমাম কত পিস করে নিতে হবে আপনার থেকে?
আমার এখানে হলো একটা মডেল, যেমন এই শার্টটা যদি কারো লাগে তো উনি এটা তিনটা নিতে হবে, এম এল এক্সেল তিন পিস করে, তিন পিস করে, তিন পিস করে নিতে হবে।
হুম হুম। মানে মিনিমাম তিন পিস করে সাইজ থাকবে, তিন পিস করে নিতে হবে আর কি।
সাইজ ছাড়া কোনো মাল বিক্রি হয় না, সাইজ নিতে হবে তিন পিস করে।
হুম
এবং ওনার যদি একজন অনলাইনে যদি দেখে হোয়াটসঅ্যাপে নক করে অন্য ন্যূনতম তিরিশ পিস, তাহলে আমি কন্ডিশনে, মানে আমাদের কন্ডিশনে করলে উনি হয়তো সামথিং কিছু টাকা পাঠিয়ে দিল সিকিউরিটি পারপাস, ওই টাকাটা পাঠিয়ে দিলে আমি কন্ডিশনে পাঠিয়ে দিলাম, উনি প্রোডাক্টটা হাতে পেয়ে উনি টাকা দিয়ে কন্ডিশনটা নিয়ে নিয়ে নিল।
তিরিশ পিস, মানে সিকিউরিটি পারপাস যে উনি প্রোডাক্টটা নিবে আর কি, এটার একটা সিকিউরিটি পারপাস দিয়ে বাকি টাকা দিয়ে বাকি প্রোডাক্ট দিয়ে প্রোডাক্টটা উঠে নিল।
এই যে এই যে একটা শার্ট, এই শার্টটা কিন্তু অনেক, এই কাপড়টা গার্মেন্টস কাপড় অনেক দামি দামি ব্র্যান্ডে দেখেছি, না গরম লাগবে না গার্মেন্টস কাপড়।
হুম হুম। এগুলো তো গরম লাগবে না একদমই। আচ্ছা
এই শার্টগুলো আমি আমার নিজস্ব প্রতিষ্ঠান দিয়ে আগে আমি একটা ব্র্যান্ডের থেকে কিনছিলাম, নাম বলবো না, ওনারা আমাদের কাছে নিয়েছিল তেইশশো টাকা, কিন্তু
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেইশশো টাকা। আচ্ছা, মানে আপনার ব্র্যান্ডের কোয়ালিটি কিন্তু তেইশশো টাকা লাগবে, সেম কাপড় আপনি বানাইছেন
সেম কাপড়, কিন্তু আমি এই কাপড়টা পাইছি, এই কাপড়টা আমি বানাইছি, এগুলো আমি চারশো পঞ্চাশে দিচ্ছি।
চারশো পঞ্চাশ করে দিতেছেন, তাহলে বুঝতে পারতেছে পুরো প্রিমিয়াম ব্র্যান্ড কোয়ালিটির প্রোডাক্ট আপনারা খুব রিজনেবলের মধ্যে ভাইয়ের এখান থেকে পেয়ে যাবেন।
জি, আমার এখানে অনেক রিজনেবলের মধ্যে পাবেন। এবং সবচেয়ে বড় কথা, আপনি আমার এখান থেকে নিয়ে তো আপনি বিজনেস করবেন, বিজনেস করলে আপনি সবসময় একটা জিনিস মনে রাখবেন, কাস্টমারের কখনো কোনো কিছুতে হ্যারাসমেন্ট করবেন না।
হুম হুম হুম
যে কোনো সমস্যায় আপনি আমাকে হ্যারাসমেন্ট করেন, আপনার ভাল লাগতেছে না বা একটা সেলাই ফিনিশিংয়ের সমস্যা হয়েছে, আপনি ওই মালটা আমার কাছে নিয়ে এসে পড়েন, আমি চেঞ্জ করে দিব।
হ্যাঁ হুম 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 হুম
কিন্তু কাস্টমার একটা বিক্রির পরে কাস্টমার বলবে ভাই আমার এই সমস্যা হয়েছে ওই সমস্যা, এই কথা বলে কাস্টমার সাথে কখনো খারাপ বিহেভ করবেন না।
আচ্ছা
আপনি সরাসরি আমাকে দিবেন, আমার মাল আমায় ফেরত দিবেন, আমি নেব, আমি নিয়ে আমি চেঞ্জ করে দিব ওনাকে, বা যদি টাকা চাই টাকা দিব, কিন্তু কাস্টমারের সবসময় হ্যাপি রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এরকম কিন্তু ওই পাইকারি দোকান খুবই কমই বলে যে আপনারা চেঞ্জ করে দিব, অনেকে কিন্তু চেঞ্জ করতে চায় না, আর আপনার এখানে সবকিছু চেঞ্জ করা পসিবল।
না, আমার এখানে
যদি কেউ নিল একটা কোয়ান্টিটি নেওয়ার পরে বিক্রি করতে পারলো না, সেক্ষেত্রে কি উনি চেঞ্জ করে অন্য ডিজাইন অন্যটা নিতে পারবে?
আমার কথা, হ্যাঁ উনি চেঞ্জ করে নিতে পারবে। ধরেন আপনি একটা প্রোডাক্ট নিলেন, যদি পাইকারি হয় ওনার তিন পিস প্রোডাক্ট নিছে, বিক্রি করতে পারতেছেন, ওই তিন পিস উনি রেখে দিল, ওনার নতুন যে আপডেট প্রোডাক্ট, কারণ আমাদের তো প্রতি সপ্তাহে নতুন মাল আসে, নিজস্ব ফ্যাক্টরি দেখা যায় প্রতি সপ্তাহে একদিন দুই দিন, এমনকি এখন সিজন টাইম তিন দিনও মাল আসে।
ওটা নিতে পারবে। হুম হুম তিন দিনও মাল আসে
তো নতুন নতুন প্রতিদিনই আপডেট আসতেছে, ওনার যদি এটা না হয় উনি চেঞ্জ করে অন্যটা নেবেন, কারণ সব জায়গায় তো আর এক ধরনের প্রোডাক্ট চলে না।
নিতে পারবে। আচ্ছা, চলবে না। আচ্ছা, হ্যাঁ
অনেক মুরব্বীরা বলে এক দেশের গালি এক দেশের বুলি, কোথাও কোনোটা গালি হয়ে যায়, কোথাও কোনোটা ভাষা হয়ে যায়।
হ্যাঁ পাস হয়ে যায়। এটা ঠিক বলছেন ভাই। দেখেন এখানে কিন্তু মানে প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, মানে মানে কোনটা রেখে যে কোনটা নেবেন আপনারা কনফিউজড হয়ে যাবেন। আর প্রত্যেকটা শার্টই কিন্তু একদম কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন তো নাকি?
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা, যারা একদম কটন ফ্যাব্রিকের মধ্যে চাচ্ছেন, আপনার ক্যাজুয়াল হিসাবে ফর্মাল হিসাবে দুইভাবেই কিন্তু এই শার্টগুলো পরতে পারবেন। মাত্র চারশো পঞ্চাশ টাকা করে পড়বে। আর যারা হোলসেলে নেবেন আর কি
খুচরা রেটটা ওনারা নিজেরাই নির্ধারণ করে নেবে।
নির্ধারণ করবেন। বাট আপনার কোয়ালিটি দেখলে আশা করি যে আপনারা মোটামুটি ডাবল মার্জিন রাখতে পারবেন, বা মোটামুটি এগুলো সাড়ে চারশো দিয়ে আপনার ছয় সাতশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এটা নিয়ে আসলে আশা করি যে প্রবলেম হবে না। কাপড়ের ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো। আর এগুলো আপনারা তো কালার গ্যারান্টি পাচ্ছেনই, সেক্ষেত্রে আপনাদের এরকম কোনো আর কি সমস্যা হবে না আশা করতেছি।
হ্যাঁ,
প্রত্যেকটা কালার কিন্তু আপনার দেখার মতো। আচ্ছা, এই কালারটাও দেখেন, প্রত্যেক মানে প্রত্যেকটারই হিউজ কালার আছে, হিউজ। মানে ভাই সাতশো সাতশো প্লাস ডিজাইন, তাহলে বুঝতে পারতেছেন আপনারা কতগুলা দেখাবো আজকে। আর দেখেন এগুলা সব হলো আপনার garments Factory, garments factory থেকে দেখতে পারি ভাই।
garments factory. হ্যাঁ, এরপর আমরা গার্মেন্টস চেকগুলো দেখব।
গার্মেন্টস চেক, আচ্ছা
গার্মেন্টস চেক প্রোডাক্টও সেম একই কথা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, প্রোডাক্টের কোয়ালিটি সবই সেম।
হুম হুম
কখনো আমরা কখনো কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না, অন্তত না।
আচ্ছা, কোয়ালিটি নিয়ে কখনো কম্প্রোমাইজ করা হয় না, একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে। আচ্ছা দেখেন প্রত্যেকটা কালার, এগুলো সবগুলো কি চেকের মধ্যে না?
আমার প্রোডাক্ট যেভাবেই থাকুক, হ্যাঁ সব এখন চেক দেখাবো আমার।
সব চেক কালেকশনের মধ্যে। এগুলো কি কটন নাকি ভাই?
হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা, এগুলো কটনের মধ্যে দেখতে পারতেছি।
কারণ আমাদের দেশে বর্তমান আবহাওয়া যে পরিমাণ গরম, যে পরিমাণ গরম পড়ে, এখন যদি কোয়ালিটি ঠিক না থাকে এবং কটন বডি না হয়, এগুলো পরে আসলে মানুষ টিকতে পারবে না।
হুম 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 টিকতে পারবে না কি?
আর মানুষ টিকতে না পারলে আমি যত ভালো প্রোডাক্টই বানাই আর যাই বানাই, ওনারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেবে না।
হুম হুম প্রোডাক্ট নিবে না।
সো কাস্টমারের কথা চিন্তা করে আমি এই ধরনের ফেব্রিকগুলো ইউজ করি,
শুধু ডিজাইন না, কাপড়েরটাও মাথায় রাখেন আর কি, ডিজাইনের পাশাপাশি।
হ্যাঁ, যাতে একটা মানুষ পরে কমফোর্ট ফিল করে। কারণ একটা ব্র্যান্ড কিন্তু একদিনে হয় না, অনেক দিনের সাধনা একটা ব্র্যান্ড হয়ে যায়।
আচ্ছা হুম হুম ব্র্যান্ড ক্রিয়েট হয়। আচ্ছা, হয় নাই।
আড়ং কিন্তু একদিনে হয় নাই, বা ইলিয়ানও একদিনে হয় নাই, রিচম্যানও একদিনে হয় নাই।
আচ্ছা, একদিনে হয় নাই। আচ্ছা হুম হুম
তো সেই ক্ষেত্রে ওনারা ওনাদের কোয়ালিটি, ওনাদের কাপড় সব কিছু ঠিক রাখছে বিধায় আজকে ওনারা ব্র্যান্ড। সো আমাদেরও ওইভাবেই আসলে সুদূর চিন্তা ভাবনা আছে, এটা নিয়ে অনেক দূর যাওয়ার, যদি মহান আল্লাহ তাআলা দেয় তাহলে অনেক দূর যাব।
ব্র্যান্ড পিস। আচ্ছা আচ্ছা,
তো সেই জন্য আমি সবসময় কোয়ালিটির উপর কাপড় কাপড় কোয়ালিটি, ফিনিশিং সব কিছু আমি চেক করি।
মানে কাপড় কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটি সবকিছু রাখার। আচ্ছা,
এবং আমাদের চারজন কিউসি ম্যান শুধু প্রোডাক্টের কিউসি করে,
কিউসি করে। দেখেন আমি একটা এতগুলো শার্ট দেখলাম, একটা কিন্তু সুতা বা এগুলো উঠাও দেখলাম না, এত ফিনিশিং এত ভালো করা হয়েছে।
না সুতা থাকবে না, কারণ ওই যে আমাদের কোয়ালিটি ম্যান সবসময় খেয়াল করে, যদিও কোনো মিস্টেক হয়ে যায় তো কিউসিতে ওনারা আবার সুন্দরভাবে সুতাটা কেটে পুরো কমপ্লিট করে তারপর আমার শোরুম পর্যন্ত পাঠায়, তার আগে শোরুমে আসে না।
হ্যাঁ হুম কেটে আবার তারপরে পাঠায় আর কি। আচ্ছা দেখেন,
কারণ আমাদের একটা শুধু ডিসপ্লে সেন্টার, এখানে শুধু আমাদের ডিসপ্লে রাখা। কিন্তু এই যে এটা দেখাচ্ছি,
দেখাবেন এটা দেখেন প্রত্যেকটা চেকই কিন্তু খুবই সুন্দর, মানে একটা ইউনিক ইউনিক কালেকশন। আপনারা প্রত্যেকটা নিয়ে কিন্তু ভাইয়ের থেকে এখানে নিয়ে বিজনেস করতে পারবেন সারা বাংলাদেশে। যারা হোলসেলে নিয়ে বিজনেস করবেন তারাও কিন্তু ভাইয়ের থেকে এখান থেকে নিতে পারবেন আর কি। শুধু রিটেল নেবেন তারাই না, যারা হোলসেলে নেবেন তারাও কিন্তু নিয়ে হোলসেলে দিতে পারবেন আর কি। যেহেতু ভাইরা নিজেরা ম্যানুফ্যাকচারার, নিজেদের ব্র্যান্ড আর কি। মানে আপনাদের এই এই শার্টগুলো তো অন্য কোথাও পাবে না নাকি ভাই?
না, শুধুমাত্র আমার ব্রাঞ্চে থেকেই নিতে হবে, কারণ এটা আমার নিজস্ব ব্র্যান্ড, আমার নিজস্ব প্রোডাক্ট।
হোলসেলে আর পসিবল না, আপনার এই ব্রাঞ্চেতে নিতে হবে। হুম, আচ্ছা,
এটা নিতে হলে আমার কাছে আসতে হবে।
আপনার কাছ থেকে নিতে হবে। তো যা আসলে যারা আসলে মানে যারা ইউজ অলরেডি ভাই থেকে নিয়ে বিজনেস করেন তারা তো জানেনই, যারা নতুন যারা আছেন তারা নিয়ে আর কি দেখতে পারেন কাপড় কোয়ালিটি সবকিছুটা কিরকম হয় আর কি।
হ্যাঁ,
তাহলে অনেকে কিন্তু অনেক কমে অনেক শার্ট দেয়, ওগুলো তো মানে কোয়ালিটি অত একটা ভালো থাকে না নাকি ভাইয়া?
না, কোয়ালিটির মধ্যে অনেক কিছু আছে, যেমন আমাদের ব্যবসার মধ্যে গোপন এক বিষয় আছে, যেমন কলারটা, হাতাটা, এখানে ফিউজিং ইউজ করা যায়, পেস্টিং ইউজ করা যায়।
আচ্ছা, কলারটা, আচ্ছা, হাতাটা পেস্টিং ইউজ করা যায়। আচ্ছা
যেমন আমি ফিউজিং ইউজ করি না, ফিউজিং বাইশশো টাকা এক রোল, আর পেস্টিং আট হাজার দুইশো টাকা।
আচ্ছা, এক রোল। ওরে
এটার ভেতরে যে কাপড়টা আছে এটা কিন্তু কখনো দেখা যাবে না, এর ভেতরে যে সাদা একটা ছোট কাপড়, সেটা আমি যেটা ইউজ করি এটা সর্বোচ্চ দামিটা।
কখনো, আচ্ছা আচ্ছা, দামিটা
এটা আপনি সারা জীবন ইউজ করলে শার্ট ছিঁড়ে ফেলবেন, কিন্তু এই কলার বা হাতা কিছু নষ্ট হবে না না।
কলার নষ্ট হবে না বা বাঁকা হবে না সহজে।
কিন্তু যখন আপনার ওই যে ফিউজিং ইউজ করবে তখন দুই তিন ধোয়া দেওয়ার পরে কলারটা আপনার আর আগের মতন থাকবে না।
হুম, কলারটা নষ্ট হয়ে যায়।
সো এমন অনেক হিডেন প্রোডাক্ট আছে যেটা হলো কাস্টমারে জানে না ভেতরে।
তাহলে অনেকে মানে গোমর আর কি, এগুলো ভেতরের গোমর আর কি।
যেমন একটা প্রোডাক্টের বাটন থেকে শুরু করে আমাদের চায়না বাটন, চায়না বাটন দিলে একটা শার্টে মিনিমাম দশ টাকার বাটন যায়।
আচ্ছা
আর যদি বাংলা বাটন ইউজ করেন আপনি তিন টাকা, আড়াই টাকা, তিন টাকা, সাড়ে তিন টাকায় কমপ্লিট হয়ে যাবে, কিন্তু গুণগত মান তো থাকবে না।
আচ্ছা, থাকবে না আর কি। আচ্ছা,
গুণগত মান যদি ঠিক না থাকে তখন আপনি কখনো কোনো প্রোডাক্ট সেল করে শান্তি পাবেন না।
হুম, মজা পাবেন না আর কি, শান্তি পাবেন না।
কাস্টমার একটা প্রোডাক্ট নিয়ে যখন শান্তি পাবে আপনার কাছ থেকে, তখন আপনার কাছে আসবে যে ভাইয়া ওই কোম্পানির শার্টটা বসলাম, ওনাদের কোনো অন্য কোনো মাল থাকলে দেখান, বা এই ধরনের কোনো কিছু আছে কিনা দেখান।
দেখেন, আচ্ছা দেখান, আচ্ছা
কারণ দশটা প্রোডাক্ট ইউজ করলে ওখান থেকে আপনি নিজেই বুঝতে পারবেন কোনটা ভালো কোনটা মন্দ।
আচ্ছা,
ব্যবহার না করলে তার বুঝতে পারবে না যে কোনটা ভালো বা মন্দ, কি আছে না আছে।
হুম, দেখেন প্রত্যেকটা শার্টই কিন্তু সুন্দর একদম। আর প্রত্যেকটারই তো সাইজ আছে নাকি ভাই?
প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
তিনটা করে সাইজ হবে, M L X L. মানে আপনাদের এক্সেল বলতে চেস্টের মাপটা কত হয়? বিয়াল্লিশ নাকি ভাই?
জি,
বিয়াল্লিশ, আচ্ছা, মানে আপনার আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এরকম হয়।
আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
আচ্ছা, আর এগুলো প্রত্যেকটা তো স্লিম ফিট নাকি আপনাদের?
হ্যাঁ, স্লিম ফিট, আমাদের স্লিম ফিট।
স্লিম ফিট আর কি। তো কেরানীগঞ্জে অনেকে কিন্তু স্লিম ফিট বিক্রি করে না, অনেকে কিন্তু আর একটু লুজ ফর্মাল এগুলো বিক্রি করে, বাট আপনার এখানে স্লিম ফিটগুলো অ্যাভেলেবেল আছে।
লুজ না, স্লিম ফিট রাখার জন্য কি আমার মূলত কাস্টমার বেসটা হলো young generation.
young Generation target করা এর
Young generation target করা, ইয়াং জেনারেশন ঢিলা ঢালা শার্ট পরে না।
করে না।
যেমন এই যে আমি শার্টটা পরে আছি, আমার নিজের কোম্পানির, আমার নিজস্ব শার্ট, তো আমার এটা আমার ফিটিংটা সুন্দর মনে হচ্ছে যে নিজস্ব বানানো, কিন্তু বানানো না, আসলে এটা আমার নিজের কোম্পানির শার্ট।
আচ্ছা আচ্ছা, নিজস্ব বানানো এরকম মনে। এটা কি সাইজ পরে আছেন আপনি?
এটা আমি এক্সেল পরে আছি।
এক্সেল পরে আছেন।
আমি অরবিন্দ কালেকশনটা দেখাবো, অরবিন্দ ম্যাগনেট আর জ্যাকেট প্রিন্ট।
অরবিন্দ, আচ্ছা, জ্যাকেট প্রিন্ট, অরবিন্দ জ্যাকেট আর আচ্ছা অরবিন্দর মধ্যে আচ্ছা দেখেন ফ্যাব্রিকটা খুবই সুন্দর।
এটা অরবিন্দ, অরবিন্দর মধ্যে।
এইগুলো তো কটনের মধ্যে নাকি?
হ্যাঁ,
প্রত্যেকটা কটন আপনার।
এই যে আরেকটা আছে, এটা হলো আপনার ম্যাগনেট কাপড়।
ওয়াও, দেখেন ম্যাগনেট কাপড়ের মধ্যে
এটা আপনি গরমের মধ্যে অরবিন্দ বা ম্যাগনেট এগুলো যা আছে গরমে খুব কমফোর্টেবলি পরতে পারবেন, খুবই আরামদায়ক কাপড়।
পরতে পারবেন। আচ্ছা, আরামদায়ক কাপড় আর কি। ওয়াও, দেখেন এই প্রত্যেকটা মানে ডিজাইনও কিন্তু একদম ইউনিক, আনকমন, সুন্দর সুন্দর। আর এই ফ্যাব্রিকগুলো আপনারা মূলত কি মানে এগুলো কি বাংলাদেশি ফ্যাব্রিক না বাইরের দেশ থেকে আসে?
না, এগুলো চায়না ফেব্রিক, এগুলো চায়না থেকে আসে।
চায়না ফ্যাব্রিক, চায়না মানে ফ্যাব্রিকটা চায়না, বাট ফিটিংটা আপনার ফ্যাক্টরিতে
ফেব্রিকটা চায়না, আমাদের নিজেদের ফ্যাক্টরিতে হয়, কিন্তু কাপড়গুলো চায়না থেকে আসে।
চায়না আর কি। আচ্ছা, দেশি কাপড়।
এটা আমাদের দেশি কাপড় না, গার্মেন্টস কাপড় বা আগে যেগুলো দেখানো হয়েছে ওগুলো আমাদের দেশি কাপড় ছিল, কিন্তু এগুলো চায়না থেকে ইম্পোর্ট করে।
আচ্ছা, দেশি কাপড়। আচ্ছা, এগুলোর প্রাইসগুলো কি একটু বেশি কিনা? এগুলার
এগুলো একটু বেশি, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে, যেহেতু বাইরে থেকে।
ছয়শো পঞ্চাশ টাকা করে, বাট ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো হবে এটার।
হ্যাঁ, ফেব্রিক কোয়ালিটি ভালো হবে, অনেক ভালো হবে।
আচ্ছা, একটু ক্লোজ করে দেখে দেখেন প্রত্যেকটা ডিজাইনই ভালো। এগুলো সম্পূর্ণ চাইনিজ ফেব্রিক, বাট ফিটিংটা ভাইয়ের নিজস্ব ফ্যাক্টরিতে। তো আপনারা কিন্তু এগুলো চাইলেও নিতে পারবেন হোলসেল প্রাইসে।
এই দেখেন,
মিনিমাম তিন পিস করে নিতে হবে এক একটা ডিজাইনের।
হ্যাঁ,
আপনারা এম এল এক্সেল তিনটা করে সাইজ পাবেন আর কি প্রত্যেকটারই। দেখেন খুবই সুন্দর। আচ্ছা, হোয়াইট কালারটা এটাও ভালো লাগতেছে দেখতে।
আর এই যে বাটনগুলো যে আছে, বাটনগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা, এই বাটনগুলো বাংলাদেশি না, সম্পূর্ণ চায়না।
প্রত্যেকটা ফেব্রিক চায়না থেকে ইম্পোর্ট করা আর কি, বাংলাদেশি না, মানে সম্পূর্ণ চাইনিজ ইউজ করা হয়েছে।
জি, এই যে
তো আপনার চায়না থেকে যদি সরাসরি আনতে চান এই শার্টটার প্রাইস অনেক বেশি পড়ে যাবে।
চায়না থেকে আনলে আপনার প্রাইস অনেক বেশি পড়বে, কারণ একটা ভ্যাট আছে, ট্যাক্স আছে, একটা রেডি প্রোডাক্ট যখনই আপনার ওটা হলো কাপড় বা হলো পার্ট বাই পার্ট আসে, তখন ওটার প্রাইসটা একটু কম পড়ে,
ট্যাক্সেস রেডি প্রোডাক্ট। যেহেতু বাংলাদেশে আসলে গার্মেন্টস ফ্যাক্টরিতে খরচ কম, সেক্ষেত্রে আপনার কম খরচে তৈরি করতে পারেন, কম খরচে দিতে পারেন কাস্টমারকে।
বিক্রি দিতে পারি।
আচ্ছা দেখেন,
যেমন এটা চায়না জ্যাকেট প্রিন্ট এটা।
আচ্ছা চায়না জ্যাকেট প্রিন্টের মধ্যে। ওয়াও, দেখেন এই কালারটাও খুবই সুন্দর। মানে প্রত্যেকটা কালারই কিন্তু আপনার দেখার মতো, মানে সব রানিং কালারগুলো সবসময় রাখেন আপনারা নাকি ভাই?
জি, আমরা সবসময় আপডেট থাকে, আমাদের প্রোডাক্ট কন্টিনিউ চেঞ্জ হয়।
আচ্ছা
আর আমাদের শপে আসলে তেমন প্রোডাক্ট থাকে না, কি জন্য আমাদের সেল আলহামদুলিল্লাহ আপনাদের দয়া অনেক ভালো, তো খুব দ্রুতই শেষ হয়ে যায়।
আচ্ছা, কোন হুম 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 শেষ হয়ে যায়। মানে আজকে যে ডিজাইনটা দেখতেছে দেখা যায় দুই দিন পরে সেম ডিজাইনটা নাও থাকতে পারে।
হ্যাঁ
তো নতুন কালেকশন এর থেকে আরো ভালো কালেকশন ডিজাইনগুলো ঢুকবে আপনার শপে আর কি।
হ্যাঁ, বা কিছু আগের গুলো আছে, নতুন আপডেট আসতেছে, মানে কন্টিনিউ আপডেট আসবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা আরেকটা কালার না?
যেমন এই যে একটা কালার দেখছেন, এটার আরেকটা কালার। জি,
আচ্ছা, প্রত্যেকটা কালারই কিন্তু ভাই একদম দেখার মতো। আপনারা যদি মানে কোনটা রেখে কোনটা নেবেন কনফিউশন। মোটামুটি আপনার কত টাকা মনে হলে মনে হয় একটা ব্যবসাটা শুরু করতে পারে শার্টে, যারা আসলে নতুন শুরু করতে চাচ্ছে, নতুন উদ্যোক্তা যারা আছে,
নতুন উদ্যোক্তা আসলে ওনারা দেখা যাচ্ছে ছোটোখাটো দোকান হলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট নিলেই উনি শুরু করতে পারতেছে।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হলে শুরু করতে পারবে। আর অনলাইনে শুরু করতে গেলে দশ বিশ হাজার টাকা হলে
অনলাইনে শুরু দশ পনেরো হাজার টাকার প্রোডাক্ট নিলে অনলাইনে উনি শুরু,
মোটামুটি রানিং কালারগুলো আপনি নিয়ে হয়তো বা ওনারা শুরু করতে পারে, তিন পিস করে নিয়ে বান্ডিল নিয়ে শুরু করতে পারবে,
হ্যাঁ অনলাইনে হলে দশ পনেরো হাজার টাকা এনাফ, কারণ উনি প্রোডাক্টটা বিক্রি করবে, উনি যখন চাহিদা বেড়ে যাবে তখন উনি বাড়ালো।
এনাফ। আচ্ছা তখন লাগতে পারবে
কিন্তু অনলাইনে দশ পনেরো হাজার টাকার প্রোডাক্ট নিলে না, এর থেকে বেশি লাগে না।
এনাফ আর কি। তো যারা ছোট ছোট উদ্যোক্তা আছে, স্টুডেন্ট আছে, তারা কিন্তু চাইলে দশ পনেরো হাজার টাকার প্রোডাক্ট নিয়ে চাইলে আপনার থেকে বিজনেসটা শুরু করতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ওরা শুরু করে।
তো সাজ্জাদ ভাই, দেখা যাচ্ছে আপনার শপে কিন্তু মাশাআল্লাহ আমরা আজকে অনেক আইটেম দেখলাম। একটা ভিডিওতে দেখা যাচ্ছে সব আইটেম দেখানো পসিবল হয় না, ভিডিও অনেক লং হয়ে যায়। কেউ যদি আপনাদের সরাসরি শপে আসতে চায় তাদের জন্য লোকেশনটা আরেকবার বলে দেবেন সুন্দর মতো।
আচ্ছা, আমাদের লোকেশনটা হলো মশিউর আলম সুপার মার্কেট, গলি number B one, shop number zero seven, সাত নাম্বার দোকান।
হুম, আচ্ছা
এখানে আসলেই হবে,
আচ্ছা, কোনো কেউ কোনো কারণে না চিনতে পারলে তো ভাই ফোন করলে হবে নাকি?
ফোন করলেই হবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আমাদের এখানে ফোন করলেই হবে, বা আমার পাশে যে দোকানটা আছে, যেমন আমার পাশে আছে রিচমার্ট পাঞ্জাবি, রিচমার্ট রিচ আপনি রিচমার্টের পাশে রিচমার্ট বললে হবে, মার্কেটে ঢুকে নিচে আপনার একটু নিচে ধরলে অ্যারো চিহ্ন দিয়ে আছে রিচমার্টের, তো রিচমার্ট পর্যন্ত আসলে আমার এখানে চলে আসতে পারবে।
রিচ মার্ট। আচ্ছা, আমি একটু দেখাই দিই এখানে রিচ মার্টটা। রিচ মার্টের পাশে, হুম, আচ্ছা, এর আচ্ছা, এই রিচ মার্টের এখান থেকে শুরু হলে ভাইয়ের শপটা দেখেন খুবই সুন্দর। এখানে আপনার যে ম্যান ফেয়ার আছে, ম্যান ফেয়ারের পাশের আপনার কিন্তু অপোজিটে আছে পাঞ্জাবি কর্নার, এই অপোজিটে কিন্তু সোনিয়া গার্মেন্টস।
ম্যান ফেয়ার আছে এবং ওই পাশে আছে সোনিয়া গার্মেন্টস।
তো মোটামুটি চিনতে পারবেন, না চিনতে পারলে তো অবশ্যই ফোন নাম্বার আছে, ফোন দিলে
অবশ্যই ফোন আছে, এবং আমাদের মার্কেটে ঢুকলে, মশিউর আলমে ঢুকলে আপনার অ্যারো চিহ্ন দেখেও এই পর্যন্ত আসতে পারে, নিচে অ্যারো দেওয়া আছে।
হুম হুম আসতে পারবেন ইজিলি আর কি। আচ্ছা ঠিক আছে, তো আর চাইলে তো কুরিয়ারের মাধ্যমে চাইলে নিতে পারবে।
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে চাইলে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 ঠিক আছে,
উনি হোয়াটসঅ্যাপে নক করলে হোয়াটসঅ্যাপে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি।
আর ছবি ডিজাইনগুলো তো পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে যদি চায়।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে সব ছবি ডিজাইন পাঠিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, তো ভাই আজকের মতো আপনার সব থেকে আমরা বিদায় নিতে যাচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।